লাস্ট 2 দিনে আপনারা এই AwasYojna প্রকল্পের একটি আপডেট শুনেছেন কারো মুখে বা নিজে দেখেছেন যে 190 কোটি টাকা কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে বাড়ি তৈরি করবার জন্য দিলেন। এই প্রধানমন্ত্রী AwasYojna গ্রামীণের বা আরবান বা রুরাল এরিয়া, অর্থাৎ শহরের কিংবা গ্রামের যে সমস্ত অর্থহীন পরিবার রয়েছেন যারা দরিদ্র সীমার নিচে, তাদেরকে বাড়ি তৈরি করা হয়। এবং সেটা দুই রকম রয়েছে, একটা হচ্ছে আরবান, একটা হচ্ছে রুরাল, মানে গ্রামের এলাকা এবং শহরের এলাকা বা পৌরসভা বলতে পারেন এবং গ্রাম পঞ্চায়েতের এলাকা। ইতিমধ্যে প্রধানমন্ত্রী AwasYojna প্রকল্পে সেই আপডেটটি আজকে বিস্তারিতভাবে আপনাদের জানাবো, সত্য কি মিথ্যা, বা 190 কোটি টাকা আদৌ রিলিজ করলেন কাদের জন্য, তবে কি এবার আবাস প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে, রাজ্য সরকার আর দেবে না ডিসেম্বর মাসে, বিস্তারিত আপনাদের মাঝে জানাবো। তাই শেষ পর্যন্ত ভিডিও কন্টিনিউ করুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। আপনারা জানেন আবাস প্রকল্পের মাধ্যমে প্রায় 3 বছর থেকেই সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্যকে এখনও পর্যন্ত টাকা দেওয়া বন্ধ করে রেখেছে। এই প্রকল্পের মাধ্যমে টাকা এবার রাজ্য সরকার ডিসেম্বর মাসে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আপনারা সকলেই জানেন সেই ডিসেম্বর মাসে টাকা দেবে এবার কিন্তু 11 লক্ষ পরিবারকে। সাথে এবার বন্যার যে সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকায় নতুন করে বাড়ি নষ্ট হয়েছে তাদের আবারও যাচাই করে প্রায় আরও 1 লক্ষ নতুন করে বাড়ি তৈরির নির্দেশ দিয়েছে। অর্থাৎ টোটাল ডিসেম্বর মাসে 12 লক্ষ বাড়ি তৈরি করবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার টোটাল কিন্তু আস্থা দিয়েছেন সকলকে। এবং সেটা 2024 সালে অর্থাৎ চলতি বছরে লোকসভা নির্বাচনের সময়ও বিভিন্ন প্রচারে গিয়ে এই প্রকল্পে অর্থাৎ AwasYojna প্রকল্পের মাধ্যমে যে বাড়ি তৈরির যে লক্ষ্যমাত্রা রয়েছে 11 লক্ষ, সেই টাকা ডিসেম্বরে দেবে, এমনটা কিন্তু আপনারা দেখেছেন। এমনকি যে কয়েকটা দিন আগেই তিনি আবারও রিপিট করলেন একই কথা যে 11 লক্ষ প্লাস আরও 1 লক্ষ অর্থাৎ 12 লক্ষ বেনিফিশিয়ারিদের আমরা এই প্রকল্পের মাধ্যমে ডিসেম্বর মাসে টাকা দেওয়ার ব্যবস্থা করছি, প্রথম কিস্তি 60,000 টাকা। তো এরই মধ্যেই কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে একটি দুর্দান্ত আপডেট চলে আসছে, সেই আপডেটসটি আপনাদের মাঝে আলোচনা করব। বিভিন্ন জায়গায় যে দেখছেন আবাস প্রকল্পের মাধ্যমে 190 কোটি টাকা রিলিজ করলেন, তবে আপনাদের মাথায় হয়তো রয়েছে এই 190 কোটি টাকা 11 লক্ষ যে সমস্ত পরিবার রয়েছেন তাদের 190 কোটি টাকায় কিছুই হবে না। তো একটা কিস্তি যদি 60,000 টাকা হয় সেক্ষেত্রে অনেকটি টাকাই এই প্রকল্পের প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো বুঝতে পারছেন যেহেতু 190 কোটি টাকায় এই 11 লক্ষ পরিবারদের জন্য কিছুই হবেন, সেক্ষেত্রে এই টাকা মনে হয় আমাদের জন্য না। তবে দেখা যাক এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রিলিজ করলেন এটা কাদের জন্য। চলুন বিস্তারিতভাবে আমরা আপনাকে প্রতিবেদনটি দেখাই, তারপরেই ক্লিয়ারলি বুঝতে পারবেন। ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখার পরেই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তার আগে অযথা ভুলভাল কমেন্ট কেউ কিন্তু করবেন না। তো প্রথমে আমরা অনস্ক্রিনে সেই যে নিউজ পোর্টাল থেকে কি বলা হয়েছে বিস্তারিতভাবে আগে আপনাকে জানিয়ে দিই। শহুরে আবাস প্রকল্পে রাজ্যের 190 কোটি টাকা ছাড়ল, কাজে গরমিলের অভিযোগ। এই অজুহাতেই প্রায় 3 বছর ধরে বাংলাকে গ্রামীণ আবাসের টাকা দেওয়া বন্ধ রেখেছে কেন্দ্র।
রাজ্যের অনুরোধে মোদী সরকার এই খাতে টাকা ছাড়ার ব্যাপারে এক পা এগিয়েছিলেন, কিন্তু বঙ্গ বিজেপির কথা তা ফের আটকে গিয়েছে বলে অভিযোগ স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অর্থাৎ এইখানে যে অভিযোগ করা হচ্ছে সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার টাকা দেবে রাজ্যকে, কিন্তু বঙ্গ বিজেপির কথায় আবারও কিন্তু বারণ হয়ে যায় সেই টাকা দেওয়ার কথা কেন্দ্রকে। একইভাবে শহরে আবাসের ক্ষেত্রেও বেনিয়মের অভিযোগ তোলা হয়েছিল গত লোকসভা নির্বাচনের আগে। দুর্নীতি নিয়ে বঙ্গ বিজেপির সেই দাবি একেবারেই ধোপে টিকল না। সমস্ত অভিযোগ উড়িয়ে রাজ্যের পুরো এলাকা অর্থাৎ পৌরসভা এলাকা গরিব মানুষের বাড়ি তৈরির জন্য সম্প্রতি 190 কোটি টাকা ছাড়ল মোদী সরকার। ইতিমধ্যেই বুঝতে পারছেন যে সমস্ত শহর এলাকার যে সমস্ত গরিব গরিব পরিবার রয়েছেন তাদের কিন্তু এবার বাড়ি তৈরি করবার টাকা কেন্দ্রীয় সরকার দিল। 190 কোটি টাকা রিলিজ করলেন, সেই টাকা কাদের জন্য? শুধুমাত্র মিউনিসিপ্যালিটি এরিয়ার জন্য বা পৌরসভার এরিয়ার জন্য। তো ইতিমধ্যে বুঝতে পারছেন 190 কোটি টাকা কোনো রকম কিন্তু আপনারা পাবেন না, বা যারা গ্রাম পঞ্চায়েত রয়েছেন তেনারা পাবেন না। এটা শুধুমাত্র পৌরসভা এলাকার জন্য টাকা ছাড়া হচ্ছে, ক্লিয়ারলি এখানে বলা হয়েছে। নিয়ম অনুযায়ী বিগত দিনে পাওয়া অর্থ খরচের হিসেবে দিলে তবে মেলেই পরবর্তী কিস্তি। তাই বিশেষজ্ঞ মহলের মতে চলতি এই প্রকল্পের টাকা ছেড়ে বঙ্গ বিজেপির অভিযোগ পুরোপুরি খারিজ করে দিল কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, কেন্দ্রের কাছ থেকে 190 কোটি টাকা পাওয়ার পর শহরে আবাস প্রকল্পের রাজ্যের অংশের টাকা বা ম্যাচিং গ্রান্ট দেওয়ার তোড়জোড় শুরু করেছে অর্থ দপ্তর। বাংলার কোষাগার থেকে দেওয়া হবে 248 কোটি টাকা, অর্থাৎ মোট প্রায় 440 কোটি টাকা রাজ্যের বিভিন্ন পুর এলাকার গরিব মানুষের বাড়ি তৈরি কাজের জন্য এই বিপুল পরিমাণ অর্থ দ্রুত বরাদ্দ করা হবে। এই বিষয়ে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, বিজেপির হাজার হাজার অভিযোগ তুললেও তাদের সমস্ত দাবি পরবর্তীকালে ভিত্তিহীন বলে প্রমাণিত হয়েছে। মানুষও বুঝে গিয়েছে ওদের তোলা অভিযোগ কোনোভাবেই সঠিক নয়, আর সেই কারণেই এবার পুরো এলাকার গরিব মানুষদের বঞ্চিত করা ছক কার্যকরী হলো না। প্রশাসনিক মহলের বক্তব্য হচ্ছে এটাই যে এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়ির গায়ে কেন্দ্রে ঠিক করে দেওয়া লোগো বসানো সহ অন্যান্য একগুচ্ছ শর্ত ছিল, সেগুলি ঠিকমতো মানা হচ্ছিল কি না তা দেখতে বাংলা পর্যবেক্ষক দলও পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার অনেকবার। তারা পরিদর্শন এসেও রাজ্যের পুরো এলাকার আবাস প্রকল্পের নিয়ে কোনো রকম অনিয়ম খুঁজে পায়নি। বাংলাকেও ক্লিনচিট দিয়ে কেন্দ্রের কাছ থেকে তারা রিপোর্ট জমা দিয়েছিল বলেও সূত্রের খবর। এর আগে 6 মাস আটকে রাখার পর গত মার্চ এপ্রিল নাগাদ শহরে আবাস প্রকল্পের রাজ্যের প্রাপ্য 500 কোটি টাকা ছাড়তে বাধ্য হয়েছিল মোদী সরকার। এবার আসছে পরবর্তী পর্যায়ে 190 কোটি টাকা। ফলে এই ক্ষেত্রে রাজ্যের বিরুদ্ধে অভিযোগ তোলা সমস্ত দরজা বিরোধীদের কাছে বন্ধ হয়ে গেল বলেই দাবি রাজনৈতিক মহলে। ক্লিয়ার বুঝতে পারছেন, শহরে আবাস প্রকল্পের মাধ্যমে 190 কোটি টাকা রিলিজ করলেন, যেই টাকার মধ্যে কিন্তু এবার রাজ্য সরকারও যোগ, অর্থাৎ রাজ্য সরকার নিজের কোষাগার থেকেও টাকা দেবে কিছু টাকা, এবং এই প্রকল্পে কেন্দ্রীয় সরকার 190 কোটি টাকা ছাড়লো শুধুমাত্র পুরো এলাকার জন্য। ক্লিয়ার বুঝতে পারছেন, কোনো রকম আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা মিলবে না গ্রাম পঞ্চায়েত এরিয়ার জন্য। শুধুমাত্র যে সমস্ত পুরো এলাকা রয়েছে পুরো রাজ্যে, সেই সমস্ত কিছু এলাকার যাদের লিস্টে রয়েছে নাম, তারাই শুধুমাত্র টাকা পাবেন। ইতিমধ্যেই যারা পৌর এলাকা থেকে রয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার এলাকার খবর কী কিংবা আপনি এই প্রকল্পের টাকা পাবেন কি না, বিস্তারিত আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আজকের আপডেট আপনাদের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।